বুঝছেন? আপনাদের কাছে আসছি দেশ এবং দেশে যেটা ভালো হয় সেটা নিয়ে কিছু কথা বলতে। আজকে আমরা কিন্তু আমার জন্য ভোট চাইতে আসি নাই, পার্টির জন্য আলাদা করে ভোট চাইতে আসি নাই। যখন এবি পার্টি আপনাদের কথা বলবে, আপনাদের সমস্যা সমাধানের কথা বলবে, আপনাদের কাছে যাবে, এমনি আপনারা এবি পার্টিকে ভোট দিবেন, তাই না? সুতরাং আগে বুঝতে হবে আমার জন্য ভালো কি। বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম হলো সবচেয়ে। সরকার কি একা একা ডিসিশন নেবেন? না, আমাদের জনগণের সাথে কথা বলবে নাই। তাহলে সারা চট্টগ্রামবাসীকে মাথায় রেখে করলে লোকের সুবিধা হবে, সেই উন্নয়ন করতে হবে। এবং আমাদেরকে চিন্তা করতে হবে যে আমার শুধু উন্নয়ন দিলে তো হবে না, উন্নয়ন বেচে তো খাবো না। যেই উন্নয়নটা করলে আমার দেশের